বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য দাড়ি ছোট করা যাবে কিনা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য করা যেহেতু এক্ষেত্রে গুনা আপনি একটা পার্থিব সুবিধা আদায়ের জন্য বা একটা সুবিধা পাওয়ার জন্য যদি দাঁড়িয়ে ছোট করেন সেটা অবশ্যই তাকুয়ার খেলাফ সেটা অবশ্যই গুনাহের কথা আল্লাহর উপর ভরসা করা উচিত এবং আল্লাহর উপরে তাওকল করা উচিত হ্যাঁ যদি আপনি এটি করেই ফেলে থাকেন সেক্ষেত্রে তবা করবেন আল্লাহ তালা আশা করা যায় মাফ করবেন একজন ইমরানদার তিনি হালদার প্রতি ভরসা থাকা দরকার দিনের ক্ষেত্রে নো কম্প্রোমাইজের লেভেলে যাওয়া দরকার আল্লাহ তালা রিজিকের মানিক না খাইয়ে মারবেন নাহা আমি যদি দিন পরিপূর্ণভাবে মানতে গিয়ে কোনো হারাম কাজ না করে যদি কোনো সুবিধা পেতে পারি আলহামদুলিল্লাহ হলে আমি এটাকে আল্লাহর জন্য স্যাক্রিফাইস হিসাবে ধরবো এরকম ইমানি পাওয়ার এবং শক্তি আমাদের থাকা উচিত মোহাম্মদ সাজিদ লিখেছেন আমার বয়স ষোলো বছর আমি এখন দশম শ্রেণীতে পড়ি আমি সুন্নত অনুসরণ করে দাঁড়িয়ে রেখেছি কিন্তু অনেকেই আমাকে কটোক্তি করে কেউ কেউ বলে দাড়ি ছোট করে রাখো আবার কেউ নিজের মায়ের দোহায় দিয়ে দাঁড়িয়ে কেটে ফেলো আমি খুবই মানসিক কষ্টে থাকি এখন আমার করণীয় কি ভাই সাজিদ আপনি যেই পরিবেশে আছেন আপনি ইয়াং মানুষ ষোলো বছর বয়স মাত্র সেখানে যারা আপনাকে সমস্ত কথা বলছে তারা দিন বা ইসলাম সম্পর্কে আল্লাহর প্রতি ইমান আখরাত সম্পর্কে তারা খুব বেশি ওয়াকিফাল নন তাদের এই অজ্ঞানতা ও মূর্খতার কারণে তারা এই সমস্ত কথা বলছে। বিধায় আপনার কর্তব্য হবে এ ধরনের এনভারমেন্ট এ ধরনের পরিবেশ এটাকে এড়িয়ে চলা এরকম বন্ধু এবং সঙ্গীদেরকে আপনি আপনার জীবন সঙ্গী হিসাবে বন্ধু হিসাবে গ্রহণ করুন যারা আপনার সাথে এ ধরনের আচরণ করবে না যারা অন্তত আল্লাহর ভয় তাদের অন্তরে থাকবে মনে রাখবেন ভালো কাজ যখন মানুষ করতে যায় এ ধরনের বাধা আসে আমাদের সন্ধ্যা প্রতি প্রচুর বাধা এসে এসেছে আপনি হয়তো বয়স কম হওয়ার কারণে আপনার জন্য সহ্য করাটা কষ্ট হচ্ছে সেই জন্যই আমি বলেছি যে এ ধরনের পরিবেশ থেকে নিজেকে দূরে সরাবার চেষ্টা আপনি অব্যাহত রাখুন এবং আপনি অটল থাকুন মনে রাখবেন পৃথিবীতে নিজের পথ সঠিক পথের উপরে যে যত অটল থাকতে পেরেছে তত বেশি সম্মানিত করেছেন এবং সাকসেস করেছেন আপনি যদি অন্যায়ের কাছে মাথা নত করে ফেলেন বা হার মেনে নেন তাহলে সেক্ষেত্রে এটা হবে আপনার আদর্শিক হার এটা হবে আপনার অবস্থানের হার অত বেশিটি করা উচিত হবে না এমডি ডি ফাজ রব্বি কিং আপনি আইডি থেকে লিখেছেন নতুন ঘর করার সময় প্রথম খুঁটির নিচে স্বর্ণরূপা ধুয়ে পানি ও এবং কলাপাতা সহ বিভিন্ন জিনিস দিয়ে দেওয়া জায়েজ আছে কিনা। নতুন ঘর করার সময় খুঁটির নিচে স্বর্ণরূপা ধুয়ে পানি বা কলা দেওয়া এই জাতীয় বিষয়গুলো নিছকই কুসংস্কার একজন মুসলিম কুসংস্কারচ্ছন্ন বিশ্বাসী বিশ্বাসী হতে পারেন না মুসলিমের বিশ্বাসের ভিত্তি হবে কোরআন অথবা শূন্য কিংবা কোনো বৈজ্ঞানিক বিজ্ঞানভিত্তিক গবেষণা বা অভিজ্ঞতার ফসল এর উপর ভিত্তি করে মুসলিম কোনো বিশ্বাস করতে পারেন কোনো কাজ করে অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত হয়েছে এটা কার্যকর বা বৈজ্ঞানিকভাবে এর যৌক্তিকতা প্রমাণিত হয়েছে আল্লাহ এর ভিতরে এই কার্যকরতা রেখেছেন তখন সেটি আপনি বিশ্বাস করবেন এটা করলে এটা হয় কিন্তু এরকম কোনো কিছু ছাড়া জাস্ট আপনি কল্যাণের আশায় নতুন ঘর করার সময় এই সন্ধ্যার উপর পানি ধুয়ে দিলে এটাতে কথা হয় কল্যাণ হয় এগুলো বিশ্বাস করলে সেটা অবশ্যই কুসংস্কারের জন্য বিশ্বাস এবং এক ধরনের শিল্পী বিশ্বাস যেগুলো আপনার লাভ ক্ষতি করতে পারে এরকম মনে করা পাশ্চাত্য সংস্কৃতির প্রভাবে মুসলিম সমাজের নিজস্ব শিল্প ভাষা ও রীতি বিলুপ্তির হাত থেকে কীভাবে বাঁচানো যায় আপনার পরামর্শ কামনা করছি নিজেদের সংস্কৃতির চর্চা প্রচুর পরিমাণে হওয়া দরকার এবং নিজেদের সংস্কৃতির ধারণ এবং বহন এটা নিজেদের মধ্যে নিজেদের সন্তানদের মধ্যে আশপাশের সব জায়গায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে সেই সাথে পশ্চিমা সংস্কৃতির অসারতা সেগুলো সমাজে মানুষের মধ্যে তুলে ধরতে হবে মানুষকে সচেতন সজাগ করতে হবে এবং সেটা যে আমাদের জন্য বিধ্বংসী সেটারও নানামুখী ব্যাখ্যা বিশ্লেষণ মানুষকে দিতে হবে এর মাধ্যমে আমাদের সমাজকে বাঁচাবার আপ্রাণ চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আল্লাহতালা আবার অনেক সময় অর্থনৈতিক দুর্বলতার কারণেও ভিন দেশি সংস্কৃতির প্রভাব আমাদের উপর এসে পড়ে অথব একদিকে দিনই শিক্ষার ব্যাপক বিস্তার সেটি যেমন ঘটাতে হবে অপরদিকে নিজেদের কৃষ্টিকালচারকে ধা ধারণ করা বহন করা সে চর্চা করা পরিমাণ বাড়াতে হবে এবং সেটার সাথে সাথে নিজেদের অর্থনৈতিক মুক্তির চেষ্টাও অব্যাহত রাখতে হবে যাতে করে অন্যদের আর্থিক কোনো প্রকার সুবিধা দেওয়ার বিনিময় আমাদেরকে কোনো তাদের কৃষ্টি কালচার পুস্তরা করতে না পারে মোহাম্মদ সাকিব লিখেছেন ব্যবসায় কতটুকু মুনাফা করা যাবে হাসিল এবং এক হাজার টাকায় কয় টাকা লাভ নেওয়া যাবে ভাই সাকিব আপনার ব্যবসাতে নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট শরীয়ত ফিক্স করে দেয়নি যে এই পরিমাণ লাভ করতে পারবেন হার ঠিক করে দেয়নি এটা আসলে স্থান কাল পাত্রভেদে ভেদে পার্থক্য হয় কোনো ক্ষেত্রে হয়তো একটা মাল অনেক দিন পরে একটা বিক্রি হয় পরিমাণে সেটা বিক্রির রেশিওটা অনেক কম সেটাতে লাভ বেশি করতে হয় আবার অনেক সময় দেখা যায় যে কোনোটাতে রেশিওটা অনেক বেশি সেখানে লাভ কম করলে চলে তো এটা ডিপেন্ড করে আসলে পরিস্থিতি পরিবেশ এর উপরে অনেকখানি এর পাশাপাশি আরেকটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো যে ইসলাম ক্রেতা এবং বিক্রেতার অধিকারকে এত বেশি সংরক্ষিত করেছে যে ক্রেতা বিক্রেতা উভয় যদি কোনো পণ্যের দামের উপরে সন্তুষ্ট সন্তুষ্টচিত্তে তারা যদি স্থির করেন এবং তারা যদি ঠিক করেন তাহলে সেক্ষেত্রে শরীয় হচ্ছে সেখানে আসলে কোনো ইন্টারফেয়ার করতে যায় না যেটা এটা না যায় বা গুণা তবে মৌলিকভাবে এখানে একটা নৈতিকতার ব্যাপার আছে আপনি কোনো প্রকার সিন ক্রিয়েট করে বা বিপদের মধ্যে ফেলে ক্রেতাকে আপনি সেখানে দাম বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছেন কি সেটা দেখার বিষয় একটা জিনিস মার্কেট আউট হয়েছে ক্রাইসিস তৈরি হয়েছে ক্রেতা কিনতে বাধ্য সেই সুযোগে আপনি সেটার দাম বাড়িয়ে নিলেন তো এটা তো অবশ্যই অন্যায় এবং অনুচিত এবং একইভাবে আপনার অযৌক্তিক হারে দাম নিলেন হয়তো কোনো কারণে মানুষ জানে না সে কারণে তো সেটাও না যায় যখন গুনায়ের কথা আবার যদি কোনো দেশের কোনো সরকার কোনো নির্দিষ্ট অথরিটি তারা সার্বিক বিবেচনা করে একটা মূল্য নির্ধারণ করে দিয়ে থাকে এবং সেটা যদি অযৌক্তিক কিছু না হয় তাহলে সেক্ষেত্রে সেটাও মেনে চলাটা কর্তব্য নাহলে গুণাকার হবেন লিপি আক্তার নূপুর আপনি লিখেছেন পিতামাতা যদি সন্তানের সাথে বৈষম্য করে তাহলে ইসলাম কী বলে পিতামাতাও যদি বৈষম্য করে সেটা অন্যায় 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 সব অবস্থায় অথবা মা বাবাও সন্তানের প্রতি যেন জুলুম না হয় সেদিকটা তাদের খেয়াল করতে হবে মা বাবা হয়েছেন দেখে তারা যা খুশি তা করবেন সেই লাইসেন্স তারা কিন্তু পান নাই আল্লাহতালা এহসান তার নিজের জন্য আবশ্যক করে রেখেছেন আল্লাহতালা নিজের জন্য জুলুম না করাকে আবশ্যক করে নিয়েছেন আল্লাহ সব বলেছেন আলা সি ফলা তত জলম হে বান্দাগন আমি আমার নিজের প্রতি জুলুমকে হারাম করেছি আল্লাহ নিজের জুলমকে নিজের জন্য হারাম যদি করে থাকেন তাহলে মা বাবার জন্য কীভাবে সন্তানের প্রতি জুলম বা করা হালাল হতে পারে মহসিনা আক্তার মোমো আপনি লিখেছেন আমার বাবার তিন ভাই দুই বোন আমার বাবা মারা গেছেন এক বছর হয়েছে কিন্তু এখনও আমাদের প্রাপ্য জমি বুঝে দিচ্ছেন না আমার প্রশ্ন হচ্ছে আমার বাবার কেনা জমি কি আমার চাচা এবং ফুফুরা পাবেন বোন মহসিন আক্তার প্রথম কথা হলো আপনার বাবার মৃত্যুর পর সেই সম্পদ ভাগ বন্টন করা এটা আপনাদের অধিকার এখানে আপনার চাচা বা ফুফুরা তারা বাধা দেওয়ার কোনো নৈতিক কারণ নেই কোনো ব্যক্তির মৃত্যুর পর তার যদি ছেলে মেয়ে থাকে সন্তান থাকলে সেক্ষেত্রে ভাই বা বোন কিছু পান না অতএব আপনার বাবার সম্পদে আপনার চাচা আপনার ফুফুরা কিছুই পাবেন না যদি যেহেতু আপনারা বেঁচে আছেন অথব আপনার বাবার সম্পদ যদি হয়ে থাকে সেক্ষেত্রে এক্ষেত্রে আপনাদেরই অধিকার মূলত মেয়ে মানুষ যদি আপনি একা হন যে আপনার কোনো ভাই নাই হ্যাঁ তাহলে ভিন্ন হতো কিন্তু আপনি যেহেতু ভাই আসে বলেছেন তাহলে সেক্ষেত্রে তারা পাবেন না সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে